আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওটা আমার ছোট ভাইয়ের জন্য ডেডিকেট করা। আমার ছোট ভাই চায় যে বিদেশ নিয়ে আসি তাকে, তো তার সিচুয়েশনটা আমি আপনাদেরকে বলি। আপনাদেরও যাদের ছোট ভাই আছে বা আপন কেউ আছে বিদেশে আসার জন্য অনেক মানে করে, দেশে আপনার অনেক সুখে আছে, ভালো আছে, বাট বিদেশে আসার জন্য তাদের মানে ঘুম ধরে না আর কি। তো তাদের জন্য এই ভিডিওটা। আমার ছোট ভাই বাজারে একটা দোকান আছে, মোটামুটি মাসে 30 থেকে 40 হাজার টাকা কামায়। 6-7 ঘন্টা বা 8 ঘন্টা কাজ করে, মানে সকাল 8টা থেকে 12টা, বিকাল 3টা থেকে রাত 8টা এরকম। তো কম্পিউটারের দোকান, তো তেমন কোনো কাজ নাই, বাট মোটামুটি ভালো ইনকাম আছে, 30 থেকে 40 হাজার টাকা। তো ও চাচ্ছে যে আমি তাকে বিদেশ নিয়ে আসি, বিদেশ নিয়ে আসে কোনো একটা কাজে দিই। তো আপনাদের হয়তো এরকম অনেক আত্মীয় স্বজন আছে বিদেশ নিয়ে আসার জন্য অনেক জোরাজুরি করে, তো তাদেরকে এই ভিডিওটা দিতে পারেন। তো এন্ট্রি লেভেলে এসে অনেক ধরনের কাজ করতে পারো তুমি, হাউসকিপিং, হোটেল হাউসকিপিং, রেস্টুরেন্টে হাউসকিপিং, ওয়েটার, মজলিসের টি বয়, ড্রাইভিং তো পারবে না কারণ লাইসেন্স নাই, গার্ডেনের কাজ, এই ধরনের ক্লিনারের কাজ, এই ধরনের কাজ তুমি প্রথমত পাবে, যেটার স্যালারি হয় হচ্ছে 1000 থেকে সর্বোচ্চ 1500 রিয়াল। নতুন হিসাবে হয়তো 1500 রিয়ালও দিবে না, 1000 প্লাস 300 রিয়াল দিবে। মানে বাংলাদেশে তুমি খায়াটা হয়তো 30 থেকে 35 হাজার টাকা বাঁচাতে পারবো, যেটা তুমি এখনই বাঁচাতে পারতে চাও। সো আসাদুল্লাহ, এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য বানাচ্ছি, ঠিক আছে? তুমি যদি বুঝতে পারো তো ভালোই, না বুঝতে পারলে আমার কিছু করার নাই। তোমাকে সহ যারা বিদেশে আসার জন্য স্বপ্ন দেখে, বাংলাদেশে ভালো একটা অবস্থানে আছে, তারপরেও বিদেশে আসার জন্য অনেক প্যারা দেয় আর কি, তো তাদের সহ তোমাকে দেখাচ্ছি যে তোমাকে বিদেশ আসার পরে তোমার কি কাজ করা লাগতে পারে এন্ট্রি লেভেলে এসে, তোমার কি কি কাজ তুমি পেতে পারো। আমি যদি তোমাকে নিয়ে আসি হয়তো ফ্রিতে নিয়ে আসবো, বাট অন্যান্য যারা আসবে হয়তো 3 লাখ 4 লাখ টাকা খরচ করে আসবে। 3 লাখ 4 লাখ টাকা খরচ করে আসার পরে কি কাজ তুমি করতে পারো এন্ট্রি লেভেলে এসে, প্রথম প্রথম এসে, সেটা তোমাকে দেখাচ্ছি। তো এই কলিম ভাই কাজ বাদ দেন, এদিকে আসেন, এদিকে আসেন। কলিম ভাই এখানে কাজ করে কত বছর হয়েছে কলিম ভাই?
এখানে কাতারে এখন 10 বছর চলে,
10 বছর ধরে কাজ করে, ঠিক আছে। তো কলিম ভাই এখানে প্রায় 30-35 হাজার টাকার মতো হয় মনে বেতন, 35,000 টাকা বেতন পায়, ঠিক আছে।
এখন 35,000 টাকা মতো
তো তুমিও এখানে 30-35 হাজার টাকা বা 40,000 টাকা কামাও। তো কলিম ভাই আপনি বলেন, আমার ছোট ভাই ওখানে সর্বনিম্ন 30,000 টাকা কামায়, ঠিক আছে, 7-8 ঘন্টা কাজ করে। ওইখানে বাদ দিয়ে, হ্যাঁ দেশে ওইখানে বাদ দিয়া এখানে নিয়ে যদি আপনার সাথে কাজ করে কোনটা বেটার হবে বলেন আপনি আগে সৎভাবে বলেন।
দেশে দেশে। হ্যাঁ, ব্যাটার এখন বর্তমানে ব্যাটার হবে দেশেরটা। দেশেরটা কিনলে গা কোনো গ্যাডের ফ্যাডের নাই, কোনো কিছু নাই, টেনশন নাই, কোনো টেনশন নাই।
দেশে কোনো মুদির নাই, তোমার মুদির তুমি। এখানে মনে করো সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, অমুক আছে তমুক আছে, হ্যাঁ তো দেশে তো সবচেয়ে ভালো।
টেনশন ছাড়া 30,000 টাকা 35,000 কামাইতেছে। তো এখানেও আমরা 30-35 হাজার টাকা কামাইতেছি, অনেক গ্যাডের ফ্যাডে চলতেছে। তারপরে 30,000 35 টাকা
মানে মেন কথা হচ্ছে যে এখানে আপনার ই নাই, ফ্রিডম নাই, আপনি অন্যের আন্ডারে কাজ করা লাগবে।
ফ্রিডম নাই।
আর তুমি দেশে আসো মনে করো ফ্রিডম, তোমার চাইলে মন চাইলে দোকান খুললে, মন চাইলে ব্যবসা করলে, না হলে ঘুমাইলে।
হ্যাঁ, অন্য আন্ডারে কাজ করা লাগে। হুম, হ্যাঁ,
এখানে ওরকম না, টাইম হলে ডিউটিতে আসা লাগবে, ডিউটিতে আসলে অ্যাবসেন্ট, টাকা কাটা যাবে, ওই মাস শেষে তোমার 30-35 হাজার টাকা কামাবে, ঠিক আছে।
বিদেশ হয়েছে বহুত কষ্ট।
তো এটা হচ্ছে গিয়াস ভাই। গিয়াসউদ্দিন ভাই কত বছর কাতারে?
আমি আজকে 13 বছর বিদেশে।
13 বছর ধরে কাতারে। যখন আসছিলেন তখন তো তেমন একটা কাজ জানতেন না, কাজ শিখে আসছিলেন?
কিছু কিছু শিখে এসছি।
কিছু কিছু শিখে আসছিলেন, তারপরে 13 বছর ধরে কাতার রয়েছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, এখন ইনশাল্লাহ ভালো।
তো
আইলে এখানে আসবো আর কি। দেশে যদি 30-40 হাজার টাকা যদি কামায়, এখানে এখানে আর এখানে জন্য
এখানেও তো মনে করেন ওই বেতনই পাবো না, 1500 টাকা যদি কামায়।
এই জীবনে যদি ভুল করে থাকে ওইটাই করিয়ে আসবো আর কি। দেশ ছাড়ি এখানে আসলে এই দেশে যদি 30-40 হাজার টাকা যদি কামাই করে, তো ওইটারে বাদ দিয়ে যদি এখানে যদি বিদেশে আসে 1000-1200 কামানোর লেগে, তো এই জীবনে ভুল করলে এটাই করবো।
হ্যাঁ, আপনি বলতেছেন ওখানে ওই কাজ করাই ভালো, ওই ব্যবসা করাই ভালো, তাই না?
ওইটাই ভালো, ওইটাই ভালো।
আচ্ছা দেখো, আমার সাথে রুদি আছে। পারে how many years you are working here?
Going 15 years.
15 years, 15 বছর ধরে কাজ করে টেকনিশিয়ান। তো আমি ওকেও বলছি কি কি সিচুয়েশন তোমার। তো পারে what I told you, he is earning more than 35 or 30K. So what is the best way, best suggestion from you? He must continue there or he will have to come here?
If I'm in my country like a 35,000, it's better stay in your country.
ওর নাম হচ্ছে আহিল। আহিল ভাই কিতনা সাল ইধার?
का ऑलमोस्ट 2 ईयर।
2 ইয়ার্স। তো ও হচ্ছে হাউসকিপিং সুপারভাইজার। তো ওকেও আমি তোমার কথা বলছি যে সো कौन सा बेटर होगा, उधर बिजनेस ग्रो करने का अच्छा है और इधर आके जॉब स्टार्ट करने का अच्छा है?
वर्क में करेगा, जैसे हेल्पर वगैरह सब। अगर आप एक्सपीरियंस है तो आप इधर आ सकते हो। अगर आप 40 to 35,000 अगर उधर कमा रहे हो तो बेटर है उसको अपना आगे बढ़ाओ बिजनेस को। अगर 35 कमा रहे हो तो आने वाले एक साल 2 साल में 50-60 क्रॉस करोगे आप। पर इधर आके भी आपकी सैलरी सेम है, 1200 1500 आपकी बेसिक है। उसमें भी आपको फूड मनी और थोड़ा बहुत बाहर अगर आप जाओगे घूमोगे उसमें भी खर्चा वगैरह सब कुछ है। तो मैक्सिमम आप 20 to 25,000 आप सेव कर सकते हो। तो बेटर ये है कि अपना जिधर आप हो उधर अपने बिजनेस को ग्रो करो तो ज़्यादा बेनिफिट रहेगा।